দেখতে দেখতে তো বাংলাদেশে শীত চলেই আসলো, আর শীত মানেই পিঠাপুলির মৌসুম। আর এই পিঠাটা যদি একদম পিওর খেজুরের রসের গুড় দিয়ে তৈরি করা যায় তাহলে তো পিঠার মজাটাই অন্যরকম বেড়ে যায়। বাজারে কিন্তু আপনারা অনেক টাইপের কেমিক্যাল মেশানো গুড় পাবেন, কিন্তু পিওর গুড়টা পাওয়াটা কিন্তু অনেক কঠিন। তো আমি আজকে আপনাদের সাথে যে ভিডিওটা শেয়ার করছি এটা হচ্ছে আমার বাসার জন্য বা আমার বাসার লোকজন যেখান থেকে আসলে পিওর খেজুরের যে রসের গুড়টা নেয় সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছেন এই গুড়টা কিন্তু ওরা নিজেরা একদম রস থেকে তৈরি করে, গাছ থেকে পেরে এনে রসটা জ্বালিয়ে তারপর সেই রস দিয়ে কিন্তু এই গুড়টা তৈরি করে। এটা দুই ধরনের গুড় ওরা তৈরি করে, একটা হচ্ছে এই যে ঝোলা গুড় যেটাকে বলে, পাতলা যে গুড়টা সেটাও তৈরি করে, আরেকটা হচ্ছে বাটালি গুড় যেটা খেজুরের গুড় যেটা সেটাও তৈরি করে। তো দুইটা গুড়ই ওরা এইরকম করে দেয়। এই যে দেখতে পাচ্ছেন আমাদের বাসার সবাই কিন্তু এই গুড়টা খেয়ে অনেক বেশি স্যাটিসফাই এবং অনেক বেশি পিওর এবং রসের পুরো ঘ্রাণটাই কিন্তু আছে এই গুড়ের মধ্যে। আর এই গুড়টা কিন্তু ওরা ঢাকা সহ সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকে। আর যারা প্রবাসে আছেন তারা যদি প্রবাস থেকে চান যে ফ্যামিলির জন্য শীতে পিঠা খাওয়ার জন্য গুড় পাঠাবেন, সেটাও কিন্তু আপনারা সারপ্রাইজ দিতে পারেন এবং গুড়টা পাঠাতে পারেন। আর শীতের মৌসুমে কিন্তু এই গুড় দিয়ে পিঠা খেতে দারুণ লাগবে। আর আমি স্ক্রিনে নাম এবং ফোন নাম্বার দিয়ে দিব, যেটার মাধ্যমে আপনারা এই গুড়টা পেতে পারেন। আমাদের পরিবারের সবাই কিন্তু এটা খেয়ে অনেক বেশি স্যাটিসফাই, যে কারণে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি কারো না কারো অবশ্যই উপকারে আসবে। তো সবাই অনেক অনেক ভালো থাকুন। নতুন ভিডিও নিয়ে আবার হাজির হব। আল্লাহ হাফেজ।